আগে আমরা বলতাম যে বিটিভিকে যদি শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া না হয়, তাহলে নোবেল পুরস্কারের এটা ব্যর্থতা, এটা বিটিভির ব্যর্থতা না। এখন এই যে চলমান গণ আন্দোলনের মধ্যে, চলমান আন্দোলনের মধ্যে যে বিটিভির কেন্দ্র যে পুড়ে দেওয়া হয়েছে, যার কারণে এখন বিটিভি তো আর বাতাবি লেবু এবং এই ভুট্টা, তারপরে লাউ, এগুলোর খবর তো প্রচার করতে পারতেছে না। এই শান্তি, দেশে শান্তি বিরাজমান, সর্বত্র বিরাজমান শান্তি আর শান্তি, দেশে শান্তি আর শান্তির যে খবরগুলো, এগুলো তো আর বিটিভির দ্বারা সম্ভব হচ্ছে না যে ক্যাপচার করা, সম্ভব হচ্ছে না যে সম্প্রচার করা, যার কারণে গিয়ে এখন ওই দায়িত্বটা দেওয়া হয়েছে কাকে? সময় টিভিকে। ওই দায়িত্বটা এখন সময় টিভি নিয়ে ফেলছে। আপনি একটু যদি লক্ষ্য করেন, পুরা বাংলাদেশে নেটওয়ার্ক নাই, পুরা বাংলাদেশে নেট কানেকশন নাই। হ্যাঁ, ফেসবুক, ইউটিউব সব জায়গা থেকে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে আপনার বাংলাদেশের নাগরিকরা বঞ্চিত, ডিসকানেক্টেড। হ্যাঁ, কিন্তু বাংলাদেশ সরকারের কাছে কিন্তু নেট আছে, বাংলাদেশের সময় টিভির কাছে কিন্তু ইন্টারনেট আছে, যার কারণে গিয়ে তারা ইউটিউবে সম্প্রচার করতেছে, তাদের কার্যক্রম করতেছে। বাংলাদেশে এখন শান্তি আর শান্তি, কোনো জায়গায় কোনো মারামারি নাই, ধরাধরি নাই। তাহলে ভাই, বাংলাদেশে যদি মারামারি না থাকে, বাংলাদেশে যদি আন্দোলন না থাকে, আন্দোলন যদি শেষ হয়ে যায়, তাহলে এই যে লাশগুলো কার পড়তেছে, লাশগুলো কোত্থেকে আসতেছে, এগুলো কার লাশ? বিভিন্ন জায়গায় যে মারামারি হচ্ছে, এরা কারা করতেছে? এটা কি বাংলাদেশের বাইরে? আর বাংলাদেশের যারা টিভি চ্যানেল নিয়ে বসে আছে, তারা কি দেখতেছে? শান্তি আর শান্তি, কোথাও কোনো লোকজন নাই, কোথাও কোনো আন্দোলন নাই, কোথাও কোনো প্রতিরোধ নাই, শুধু শান্তি আর শান্তি। বাংলাদেশে সব কিছু শীতল। যার কারণে বলতেছি, বাংলাদেশে এখন বিটিভির পরে যদি কোনো টিভি চ্যানেল যদি নোবেল পাওয়ার যোগ্য দাবিদার হয়ে থাকে, তা হলো যে সময় টিভি। এই জন্য এই যে এতদিন বলছিলাম যে বিটিভিকে যদি শান্তিতে নোবেল দেওয়া না হয়, এই ব্যর্থতা নোবেল, এই ব্যর্থতা বিটিভির না, এই ব্যর্থতা নোবেল প্রাইজের। এখন বলতেছি, এই যে সময় টিভিকে যদি শান্তিতে নোবেল দেওয়া না হয়, তাহলে এই ব্যর্থতা সময় টিভির না, এই ব্যর্থতা আপামর জনগণের, এই ব্যর্থতা নোবেল প্রাইজের।